সুপ্রিয় নবম শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করি তোমরা ভালো আছো। আজকে তোমাদের পঞ্চম অধ্যায় বাস্তব সমস্যা সমাধানে সহসমীকরণ অধ্যায়ের r gunon পদ্ধতির 2 নাম্বার অঙ্কটা আমরা করব। তো এখানে হচ্ছে 2 নাম্বার অঙ্কটা আমরা তুলে নিয়েছি, দেওয়া আছে দিয়ে। এইটাকে হচ্ছে তুমি 1 নং সমীকরণ দিবা আর এটাকে দিবা হচ্ছে 2 নং সমীকরণ। তো 1 নং সমীকরণটাকে আমরা একটু সহজ করে নিব। এটা আপ ডাউন আছে, অর্থাৎ ভগ্নাংশ আকারে আছে। তো আমরা লিখব যে 1 নং হতে পাই, 1 নং হতে পাই লিখে সমীকরণটা আমি আবার লিখে নিচ্ছি, x by 2 plus y by 3 equals to 8। খেয়াল করো এখানে 2 আর 3-এর লসাগু হচ্ছে 6, 2 6-এর মধ্যে যাবে তিনবার, 3-এর সাথে উপরটা গুণ করলে 3x plus 3 6-এর মধ্যে যাবে দুইবার, 2 দিয়ে উপরটাকে গুণ করলে 2y সমান সমান হচ্ছে 8, বা 3x plus 2y এর 2y লিখবা আর এই 6টাকে ওই সাইডে পাঠিয়ে দিবা। তো ভাগাকার আছে, সাইড চেঞ্জ হলে গুণাকারে, তাহলে আমরা পাচ্ছি 3x plus 2y 6 8 48। এখন আর গুণনে তোমাকে সবগুলো এক সাইডে রাখতে হবে। সেক্ষেত্রে তুমি কি করতেছো যে 3xটা আগে লিখবা, 2y আর 48টা এখানে নিয়ে আসলে মাইনাস 48, এইটাকে তুমি দিয়ে দিবা হচ্ছে সমীকরণ নাম্বার 3। আবার 2 নং সমীকরণ হতে পাই লিখে আমি 2 নং সমীকরণটা লিখে নিয়েছি। এখন 2 নং সমীকরণে এখানে আমি একটু উপরে দিয়েছি 3yটা, একটা 1 লিখলাম যাতে বোঝানোর সুবিধা হয়, ঠিক আছে। এখন 4 আর 1-এর লসাগু তো 4ই হবে, 4কে 4 দিয়ে ভাগ করলে 1 হয়, 1কে উপরটা দিয়ে গুণ করলে 5x এর 5xই হবে। 1 4-এর মধ্যে চারবার যায়, 1 4-এর মধ্যে চারবার যায়, 4 দিয়ে উপরটাকে গুণ করলে 3 4 12, y সমান সমান -3। এবার 5x এর 5x লিখবা, মাইনাস 12-র 12 লিখবা, y এর y লিখবা, -3 গুণ হচ্ছে এই 4টাকে ওই সাইডে পাঠাই দিবা, 5x এর 5x minus 12y সমান সমান হচ্ছে তোমার 3 4 মাইনাস 12। এখন সব এক সাইডে আনতে হবে, 5x আর হচ্ছে মাইনাস 12y, মাইনাসটা এই সাইডে আসলে প্লাস হয়ে যাবে, শুধু 12 সমান সমান 0। এইটাকে তুমি দিয়ে দাও সমীকরণ নাম্বার 4। এখন তুমি 3 নং আর 4 নংকে বজ্রগুণন করবা। তো সূত্র লিখতে হয় না, আর তারপরে এই সমীকরণগুলো আমরা লিখব না, কিন্তু আমি বোঝানোর জন্য লিখে নিচ্ছি যে 3 নাম্বার আর 4 নাম্বার সমীকরণটা আবার তুলে নিব।
খেয়াল করো সমীকরণ দুইটা আবার তুলে নিয়েছি। এইখানে এটা হচ্ছে আমার a1, এটা হচ্ছে আমার a2, এটা হচ্ছে আমার b1 আর এটা হচ্ছে আমার b2, এটা হচ্ছে c1 আর এটা হচ্ছে c2। এগুলো কিন্তু লিখবা না পরীক্ষায়, বোঝানোর জন্য করেছি। আর গুণনের সূত্রটা তোমাদের আগের ভিডিওতে সহজ করে বুঝিয়েছি, তারপরে এখানে আরেকবার লিখে নিচ্ছি যে x থাকলে হচ্ছে a হয় না, শুরুতে b1, তাহলে তারপরে দিবা c2, এটা 1 হলে এটা 2, তারপর মাইনাস b2 c1। আবার যখন y এ যাবা তখন হচ্ছে b আসবে না, ঠিক আছে, a থাকবে আর c থাকবে। এখানে আগে c1 লিখো, তারপর a2 লিখো, তারপর মাইনাস c2 a1, তারপর হচ্ছে এখানে তুমি লিখবা হচ্ছে কি যে a2 a1 b2 a2 b1। এখন এই অনুযায়ী তোমাকে বসাতে হবে x y 1। খেয়াল করো b1কে, এখানে b1 হচ্ছে আমার 2, 2 লিখবো, তারপর একটা ইন্টু দিব। c2কে, c2 হচ্ছে আমার 12, 12 লিখবো, সরি c1 না c2 12 minus, এরপর হচ্ছে b2, b2 হচ্ছে মাইনাস 12। তো এখানে তো অলরেডি একটা মাইনাস আছে, আবার একটা মাইনাস, তাহলে একবারে মাইনাসে মাইনাসে প্লাস দিয়ে দিচ্ছি 12। তারপরে আমার লাগবে হচ্ছে c1, c1 হচ্ছে 48, তো এখানে মাইনাস 48 গুণ দিয়ে তুমি মাইনাস 48 লিখবা। ঠিক একইভাবে ওয়াইটাও করে নিব। খেয়াল করো c1কে, c1 হচ্ছে মাইনাস 48, মাইনাস 48, তারপর গুণ চিহ্ন দিবা কারণ এটা এটার সাথে গুণ আকারে আছে। a2কে, a2 হচ্ছে আমার 5, এবার এই সূত্রের মাইনাসটা দিবা। c2, c2 হচ্ছে 12, তারপরে হচ্ছে a1, a1 হচ্ছে আমার কে 3, গুণ দিয়ে 3। এবার আমার a1, a1 হচ্ছে কে 3 ইন্টু b2 হচ্ছে আমার মাইনাস 12, সূত্রের মাইনাস a2, a2 হচ্ছে আমার 5, তারপর গুণ b1, b1 হচ্ছে আমার 2। এখন গুণ করার সময় তোমার একটা মজার ব্যাপার খেয়াল রাখতে হবে যাতে ভুল না হয়, যে এই দুইটা আমি গুণ করব আর এই দুইটা গুণ করব, আবার এই দুইটা, এই দুইটা, এই দুইটা, এই দুইটা, দুইটা দুইটা করে। তো এখানে হচ্ছে আমাদের চলে আসে 12 দোকানে 24, আর এখানে আগে তোমার সংখ্যাগুলো গুণ, এই চিহ্নগুলো গুণ করে নিতে হবে, প্লাসে মাইনাসে হচ্ছে মাইনাস, আর 48 আর 12 গুণ করলে তুমি পাচ্ছ 576। এরপরে তোমার 48 আর 5 গুণ করবা, মাইনাস আছে, তাহলে এটা হবে 240 গুণ করলে, আর এখানে তো একটাই মাইনাস, 3 4 3 12 হচ্ছে 36। আর এখানে এই দুইটা গুণ করলে আগে চিহ্নটা গুণ করে, মাইনাস যেহেতু আছে চিহ্নটা গুণ করে নিচ্ছি, কিছু নাই মানে প্লাস, প্লাসে মাইনাসে মাইনাস, 3 12 36। আবার এই দুটার সামনে একটাই চিহ্ন আছে, মাইনাস হবে, 5 দুগুণে 10। এখন তুমি যোগ বিয়োগ করবা, তো হচ্ছে এটা হচ্ছে মাইনাস, আর এটার সামনে কিছু নেই মানে প্লাস, তো বিয়োগ করতে হবে, এটা থেকে এটা চলে যাবে, বা ক্যালকুলেটর করে নিলেই হবে, মাইনাস অ্যান্সার বের হবে 552। তারপরে এইটা দুইটাই একরকম, তাহলে নিজেদের মধ্যে যোগ হবে কিন্তু চিহ্ন এটাই থাকবে, তাহলে এখানে হবে 276, এটা ক্যালকুলেটরে তোমরা করে নিবা। তারপরে এই দুইটাও মাইনাস একরকম হলে যোগ হয় কিন্তু চিহ্ন এটাই থাকে, 36 আর 10 যোগ করলে হচ্ছে 46। এবার আমরা কি করব, এইটা লিখে এটা লিখবো, আবার এটা লিখে এটা লিখলে আমাদের মান বের হয়ে যাচ্ছে। আমরা কি করছি খেয়াল করো, সুতরাং x minus 552 সমান সমান 1/46 মাইনাস, তুমি আগে দুই সাইড থেকে মাইনাস কেটে দাও, আর এক্সটা রেখে এই 552কে ওই সাইডে উপরে পাঠিয়ে দিবা, আর হচ্ছে 46। যদি কাটাকাটি যায় ভালো, কাটাকাটি গেলে হচ্ছে 12 বের হবে। আবার একইভাবে এবার ওয়াই লিখে এটা লিখব, এটা তো তুমি একই কাজ করবা, দুই সাইড থেকে মাইনাসগুলো বাদ দিয়ে দিবা, আর 276 হচ্ছে উপরে পাঠিয়ে দিবা, 46 নিচে, এটাও কাটাকাটি যাবে, এটার অ্যান্সার আসবে 6। তাহলে নির্ণয় সমাধান হচ্ছে আমাদের বজ্রগুণন বা r gunon একই কথা, সমাধান বের করতে বলছে। এক্স আর ওয়াই এর মানটা সুন্দর করে লিখতে হয় কিভাবে দেখো, এক্স লিখবা, কমা দিয়ে ওয়াই লিখবা, এক্স এর মান বের হয়েছিল আমাদের 12 আর ওয়াই এর মান 6। আশা করি ভিডিওটি তোমাদের ভালো লেগেছে। এরকম।